আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। রাতে ঘুমানোর পূর্বে সূরা নাস তিনবার পড়লে কি হয়? খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। ধৈর্যের সাথে ভিডিওটি দেখার এবং শোনার অনুরোধ করছি। আপনি যদি ভিডিওতে দেখানো নিয়মে যদি এইভাবে সূরাতুন নাসের আমল করে রাতে ঘুমাতে পারেন, তাহলে আপনার কী যে উপকার হবে সেটা আপনি বুঝে বলে কল্পনাও করতে পারবেন না। তাহলে সম্মানিত সুধী, আসুন আমরা জেনে নেই রাতে ঘুমানোর পূর্বে সূরা নাস তিনবার পাঠ করলে কি হয়। এই ভিডিওটি এই ভিডিওর হাকিকত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, এখনই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দেন। সম্মানিত সুধী, আপনি যখন রাত্রি ঘুমাতে যাবেন তখন ঘুমের পূর্বে অবশ্যই অবশ্যই আপনি ওযু করে নেবেন। ওযু করে ঘুমালে এর যে কি ফজিলত বলা বাহুল্য। ওযু করার পরে আপনি রাত্রে শুইবেন, আপনার বিছানাতে শুবেন। শোয়ার পরে তিনবার ইস্তেগফার আদায় করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি তিনবার সূরাতুন নাস পাঠ করবেন, আমার সাথে সাথে পড়তে পারেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফী সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইভাবে আপনি সূরাতুন নাস তিনবার পাঠ করবেন। সূরাতুন নাস যখন আপনার তিনবার পাঠ করা হয়ে যাবে তখন আপনি ঘুমের দোয়া পাঠ করবেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এই ঘুমের দোয়াটা আপনি পাঠ করে নেবেন, তারপরে আপনি ঘুমিয়ে যাবেন। সম্মানিত সুধী, এই আমলটা করে আপনি যদি ঘুমান তাহলে আপনার কি ফায়দা অথবা উপকার আপনি পাবেন। আপনি যদি এই আমলটি করে রাতে ঘুমান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমস্ত প্রকারের বিপদ আপদ, মানুষ শয়তান, জিন শয়তান হতে আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং ওই রাত্রে আপনার ভালো একটি ঘুম হবে।
যাদের ঘুম হচ্ছে না, আপনারা বিশেষ করে আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনাদের চোখে ঘুম দান করবে। এবং যারা ঘুমান, ঘুমাতে পারেন রাত্রে, তারা যাতে সমস্ত প্রকারের দুর্ঘটনা থেকে হেফাজতে থাকেন সেই জন্য এই আমলটি করবেন। আশা করি ভিডিওটি অনেক উপকার হয়েছে, সবাই ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন।